লন্ডনে ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠকে রাজনৈতিক সংকটের সমাধান দেখছে বিএনপি। ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যে কোনো সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার দিয়েছে দলের স্থায়ী কমিটি। বিএনপি মহাসচিব এই বৈঠককে রাজনীতির টার্নিং পয়েন্ট উল্লেখ করে ভোটের জন্য এপ্রিল মাস উপযুক্ত নয় বলে মন্তব্য করেন। গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে কথা বলেন সমসাময়িক অন্যান্য বিষয় নিয়েও।
দুপুরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দীর্ঘদিন থাইল্যান্ডে চিকিৎসা শেষে ঈদের আগের দিন দেশে ফেরা মির্জা ফখরুলের স্বাস্থ্যের খোঁজ নেন সাংবাদিকরা।
I am quite hopeful যে আর এমনি জেনারেল হেলথ যা ছিল তাই আছে।
পরে মির্জা ফখরুল কথা বলেন শুক্রবার সকালে লন্ডনে হতে যাওয়া ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠক নিয়ে। বৈঠকটি নিয়ে আশাবাদী বিএনপি মহাসচিব বলেন, চলমান রাজনৈতিক সংকট সমাধানে এটি হবে নতুন দিগন্তের সূচনা।
এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সব কিছু সঠিকভাবে চলে অনেক সমস্যার সমাধান হয়ে যেতে পারে এবং অনেকগুলো সহজ হয়ে যেতে পারে, নতুন ডাইমেনশন সৃষ্টি হতে পারে। This is a proper time and proper venue, proper place, যে যেটাতে একটা নতুন একটা দিগন্তের উন্মোচন হতে পারে। দলের তরফ থেকে আমরা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনকে সম্পূর্ণ যেটাকে বলে যে অথরিটি দিয়েছি।
এপ্রিল মাস জাতীয় নির্বাচনের জন্য কেন উপযুক্ত সময় নয় তাও ব্যাখ্যা করেন বিএনপি মহাসচিব।
Time is not good for election. আপনার রোজার মাস, রোজা শেষ হবে, ঈদ শেষ হবে, তার কয়েকদিন পরে নির্বাচন। আপনি ভাবেন গোটা রোজার মাসটা ক্যান্ডিডেটদের কি অবস্থা হবে, পলিটিক্যাল ওয়ার্কারদের কি অবস্থা হবে। আমি তো নিজে এখনই চিন্তিত যে প্রত্যেক দিন আমাকে ইফতার পার্টি করতে হবে। অনেকে চিৎকার করি আমরা সবাই যে আপনার অর্থের কমাতে হবে, অমুকের কমাতে হবে, এটা তো বাড়বে। This number one. Number two, গরম, প্রচণ্ড গরম সেই সময়।
জাতীয় ঐক্যে গুরুত্ব দিয়ে মির্জা ফখরুল অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো কাজের পরিধি সীমিত করার পরামর্শ দেন। দলীয় নীতি অনুযায়ী বিএনপি সংস্কারের প্রস্তাবে সমর্থন দিচ্ছে বলেও জানান তিনি।
না, আমরা তো আমরা বলেছি যে আপনি কালকে নির্বাচন করতে পারেন, আমরা কালকে রেডি। কারণ হচ্ছে বিএনপি নির্বাচনের দল, এটা নির্বাচন করেই ক্ষমতায় যেতে চায়। এই যে আপনার অনেকেই, ভাই আমি তো বিপ্লবী দল নই,
জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি নিয়ে মতামত জানান বিএনপি মহাসচিব। কথা বলেন আওয়ামী লীগবিহীন ভোট নিয়েও।
আওয়ামী লীগ তো নাই, There is no Awami League. বিশ্বাস করি পার্টি পার্টি হিসেবে যে গণতন্ত্রকে গণতন্ত্রের মতো চলতে দেওয়া উচিত।
এছাড়া তারেক রহমানের দেশে ফেরা নিয়ে আশার কথা জানান মির্জা ফখরুল।
ঈদ মোবারক এগেইন।
Arefin Shakil, Jamuna news, Dhaka.